ব্যবসা আছে, তাই অ্যাপভিত্তিক প্ল্যাটফর্মগুলোর নজর এখন বাংলাদেশে। দেশে WhatsApp, Messenger, Viber, imo, Line, WeChat নামের ওটিটি বা ওভার the top সার্ভিসগুলো বেশ জনপ্রিয়। পাশাপাশি ফেসবুক, উবার, ইনস্টাগ্রামও চলছে বেশ। তবে এদের বেশিরভাগেরই এদেশে কোনো অফিস নেই। অফিস না থাকলেও কোনো কোনো প্রতিষ্ঠান প্রতিনিধি নিয়োগ দিয়ে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। বাজার সংশ্লিষ্টরা বলছেন, যাদের এদেশে মোটামুটি ব্যবসা আছে তারা জনসংযোগ প্রতিষ্ঠান নিয়োগ দিচ্ছে। এদেশে প্রসার বাড়াতে প্রতিষ্ঠানগুলো নানা কৌশলও নিয়েছে। জানা গেছে, মেসেঞ্জার, ভাইবার, ইমো, লাইন, উইচ্যাটের বাংলাদেশি ব্যবহারকারীদের কাছ থেকে প্রতিষ্ঠানগুলোর আয় আছে। ফলে স্বাভাবিকভাবেই তাদের প্রতিনিধি হয়ে কাজ করছে বিভিন্ন প্রতিষ্ঠান। ভাইবা ও ইমোর বর্তমানে জনসংযোগ প্রতিষ্ঠানের মাধ্যমে তাদের কার্যক্রম পরিচালনা করছে বাংলাদেশে। লাইন ও উইচ্যাটের বিষয়ে কিছু জানা যায়নি। ফেসবুকের এদেশে কোনো অফিস না থাকলেও তারা বাংলা ভাষাভাষী একজনকে প্রতিনিধি হিসেবে নিয়োগ দিয়েছে। ফেসবুক এবং ফেসবুকের অন্য প্রতিষ্ঠানগুলোর বাংলাদেশ অংশ দেখভাল করেন তিনি। উবারের এদেশে কোনো অফিস নেই। প্রতিষ্ঠানটি ভারত থেকে এদেশে জনসংযোগ প্রতিষ্ঠানের মাধ্যমে পরিচালিত হয়। গুগলের কোনো অফিস না থাকলেও মাঝে মাঝে জনসংযোগ প্রতিষ্ঠানের মাধ্যমে কার্যক্রম চালায়। লাইকি এদেশে অফিস চালু করেছে বলে জানা গেছে। তবে প্রতিষ্ঠানটি অফিসকে সামনে না এনে জনসংযোগ প্রতিষ্ঠানের মাধ্যমে কার্যক্রম চালাচ্ছে। ইনস্টাগ্রাম লাইটও জনসংযোগ প্রতিষ্ঠানের সহযোগিতা নিচ্ছে। দেশে হোয়াটসঅ্যাপে তেমন বাণিজ্য না হওয়ায় এ ধরনের কার্যক্রম এখনও চোখে পড়েনি। এ ধরনের ওটিটি প্রতিষ্ঠানকে কোনো দেশে অফিস চালু করতে হলে সংশ্লিষ্ট দেশে নিবন্ধিত হয়ে আইন ও বিধিবিধান মেনে চলতে হয়। এই শর্ত এড়াতে অনেকেই জনসংযোগ প্রতিষ্ঠান বা প্রতিনিধি নিয়োগ করেন। কয়েকটি প্রতিষ্ঠানের সঙ্গে কথা বলে জানা যায়, ভবিষ্যতে এদেশে অফিস চালুর পরিকল্পনা রয়েছে তাদের, কারণ বাজার হিসেবে বাংলাদেশ বেশ সম্ভাবনাময়। এদেশে ইন্টারনেট ব্যবহারকারী এগারো কোটি সাতাশ লাখ পনেরো হাজার, ফেসবুক ব্যবহারকারী সাড়ে চার কোটি, হোয়াটসঅ্যাপ ব্যবহার করছে তিন কোটির বেশি। এছাড়া ভাইবার ব্যবহারকারী প্রায় দুই কোটি। দৌড়ে পিছিয়ে নেই ইমো, উইচ্যাট। ফলে তাদের বাণিজ্যিক চোখ যে এদেশে পড়বে এটাই স্বাভাবিক বলে মনে করছেন সংশ্লিষ্টরা। জানা যায়, লাইকিতে দেশের জনপ্রিয় তারকারাও যোগ দিয়েছেন। এমন অন্তত দশজন তারকার সাথে কথা বলে জানা গেছে, যাদের মধ্যে আছেন অভিনেতা, অভিনেত্রী, উপস্থাপক, সঙ্গীত জগতের তারকা। মাসিক সম্মানের বিনিময়ে ভিডিও নির্মাতা ও জনপ্রিয় তারকাদের সঙ্গে চুক্তিবদ্ধ হয় প্রতিষ্ঠানটি। ইমোর মুখপাত্র জানান, বাংলাদেশ ইমোর জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া যেসব দেশে আমাদের কার্যক্রম চলছে আমরা সবসময় সেখানকার স্থানীয় নীতিমালা অনুসরণ করে কাজ করার চেষ্টা করি। তবে কোনো দেশে অফিস চালু করতে হলে আইন ও নীতিমালা অনুযায়ী নির্দিষ্ট একটি প্রক্রিয়া অনুসরণ করতে হয়। এটা সময় সাপেক্ষ ব্যাপার। আমাদের সংশ্লিষ্ট বিভাগ এ নিয়ে কাজ করছে। এদেশে টিকটকও বিপুল জনপ্রিয়। জানা গেল, মডেল অভিনেত্রী মেহজাবিন চৌধুরী গত বছর যোগ দিয়েছেন টিকটকে। টিকটকের আয়ের মূল উৎস বিজ্ঞাপন। যেহেতু ব্যবসার সুযোগ আছে বাংলাদেশে, সেহেতু সরকার আরেকটু খোলামেলা হতে পারে। তাহলে বড় কোম্পানিগুলো সরাসরি দেশে আসবে, তাদের কাছ থেকে রাজস্ব আয় হবে। দ্বিতীয়ত, দেশে স্মার্টফোন ব্যবহার বাড়াতে হবে। আমরা স্মার্টফোন ব্যবহারে নেপালের চেয়ে পিছিয়ে, এটা বাড়ালে অনেক সুযোগ আসবে। এছাড়া অনেক অ্যাপস চীন, যুক্তরাষ্ট্রে তাদের কার্যক্রম ব্লক রেখেছে। ওইসব অ্যাপসে বাংলাদেশে ভালো করতে পারে, কারণ বাংলাদেশের বাজার অনেক বড়। এজন্য প্রয়োজন প্রযুক্তি কূটনীতি।